قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতো তখন আল্লাহ তাআলার কাছে বরকতের দোয়া করতেন এই বলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছিয়ে দেন, আমাদের হায়াত লম্বা করে দেন রমজান পর্যন্ত। এই বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আমরাও দোয়া করব, আমাদের প্রত্যেকটি দোয়ার মধ্যে এই দোয়াটা শামিল করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সাবঈ ওয়া ইশরিনা মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তিনা শাহরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রজব মাসের সাতাশ তারিখ রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে ষাট মাস রোজা রাখার সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে ইবাদত বন্দিগি করবে এবং পরের দিন সাতাশ তারিখ একটি রোজা রাখবে। এই রোজা সুন্নত মুস্তাহাব নয়, বরং নফল রোজা। কোনো ব্যক্তি যদি ওয়াজিব মনে না করে, লাজেম মনে না করে, সওয়াবের নিয়তে রজব মাসের সাতাশ তারিখে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আমল নামাতে ষাট মাস রোজা রাখার সওয়াব দান করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ষাট মাস মানে কত বছর?
পাঁচ বছর। একটি রোজা রাখার কারণে আল্লাহ তাআলা পাঁচ বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এই জন্য আমরা সকলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এটি নফল রোজা। রজব মাস সম্মানিত মাস, এই মাসে ইবাদত বন্দিগি সবচেয়ে বেশি করার কথা আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু যখন রজব মাস আসে তখন রাস্তাঘাটে, শহরে, অলিতে গলিতে, বিশেষ করে রাজধানী ঢাকার মধ্যে রাস্তার মোড়ে মোড়ে লাল সালু দিয়ে মাজারগুলো সজ্জিত করা হয়, লাল কাপড় দিয়ে ডেক সাজানো হয়, মসজিদ সজ্জিত করা হয়, ওরস করা হয়, তাজকিয়া করা হয়, মিছিল করা হয়। এগুলো করার জন্য হাদিসে বলা হয়নি। মূলত এগুলো তারা অলি আউলিয়াদের প্রতি অধিক শ্রদ্ধা পোষণ করে এরকম করে থাকে। অলি আউলিয়াদের মাধ্যমে আমাদের দেশ ইসলামের জন্য, আমাদের দেশ আমাদের দেশের মধ্যে ইসলাম এসেছে তা ঠিক, কিন্তু অলি আউলিয়া বুজুর্গদের কবরকে কেন্দ্র করে এরকম ওরস আর গান বাজনা ও নারী পুরুষের অবাধ মিলামেশা এগুলো করার জন্য তারা কখনো বলেননি। তারা যদি জীবিত থাকতেন তাহলে অবশ্যই নিষেধ নিষেধ করতেন, কারণ এগুলোর কারণে মানুষরা ঈমান হারা হয়ে যায়। পৃথিবীর মধ্যে শিরিকের সূচনা হয়েছে এভাবে ভালো ব্যক্তি বুজুর্গদের প্রতি বিশেষ শ্রদ্ধা করার মাধ্যমে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ, যাকে সবাই বড় একজন আলেম মনে করেন, তিনি তার কিতাব তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন, পৃথিবীর মধ্যে যে পৃথিবীর মধ্যে যে শিরিকের মূর্তি পূজার সূচনা হয়েছে কিভাবে, মক্কার মুশরিকদের মধ্যে কিভাবে সূচনা হয়েছে তিনি লিখেছেন। তিনি বলেন, আরবের মুশরিকরা আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করত, আল্লাহ তাআলার ক্ষমতার বাহিরে কোনো কিছু নাই তারা মানত, কিন্তু তারা মনে করত যে দুনিয়ার রাজা বাদশারা যেরকম রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে তাদের ছোটখাটো কাজগুলো সম্পন্ন করার জন্য তাদের প্রতিনিধি নির্বাচন করে, তাদের আমির নির্বাচন করে। আমাদের দেশে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা দেখি গ্রামগঞ্জে মেম্বার চেয়ারম্যান নির্বাচন করে। কারণ হলো সরকার গ্রামগঞ্জে এসে সবগুলো খবর নিতে সক্ষম নয়, এই জন্য তার সহযোগী নির্বাচন করে। তা আল্লাহ তাআলাও সবগুলোর সকল কিছুর ক্ষেত্রে তার ক্ষমতা রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার এই কুল কায়নাত পরিচালনা করার জন্য কিছু প্রতিনিধি বানাইবেন। এই জন্য তারা তাদের মধ্যে যারা সম্মানিত ব্যক্তি তাদেরকে মনে করতেন যে তারা আল্লাহ প্রদত্ত খলিফা। এই খলিফার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করা যাবে। খলিফা সুপারিশ করে তাদের জন্য ভালো কাজ, কল্যাণ কাজ নিয়ে আসবেন, এটা মনে করে তারা তাদের ইবাদত বন্দী করতেন। এক পর্যায়ে এসে কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটি মূর্তি তারা সজ্জিত করল। কাবা শরীফকে তারা তিনশো ষাটটি মূর্তি দিয়ে সজ্জিত করলো, তাদের ইবাদত করত, উপাসনা করত, মনে করত তারা কি করত, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য সুপারিশ করবে, তারা আল্লাহ তাআলার খলিফা। এই কথা মনে করে করে তারা মূর্তির উপাসনা করত, ইবাদত করত। এভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার পূর্বের কথা, যখন পৃথিবীতে ভালো লোকরা ছিল, তাদের ইন্তেকালের পরে দীর্ঘ সময় অনেক মানুষ তাদেরকে ভক্তি করত, শ্রদ্ধা করত, তাদের ছবিগুলো অঙ্কিত করে তাদের ঘরের মধ্যে রাখত। তো এইভাবে একবার শয়তান এসে তাদেরকে বুদ্ধি দিল, তোমাদের উপাসনাতে তোমাদের ভালো ব্যক্তিদের ফটোগুলো এভাবে রাখলে তো হবে না, এদের ভাস্কর্য, এদের মূর্তি নির্মাণ করো, তাহলে তোমাদের ইবাদতে পরিপূর্ণতা আসবে। শয়তান তাদেরকে পরামর্শ দিল ইবাদত গাহের মধ্যে, উপাসনালয়ের মধ্যে মূর্তি স্থাপন করার জন্য।
শয়তানের কথা শুনে তারা তাদের উপাসনালয়গুলো সজ্জিত করার জন্য মূর্তি নির্মাণ করলো। এভাবে তারা তাদেরকে ভক্তি করা শুরু করলো, তাদেরকে দেখে দেখে ইবাদত বন্দি করে তারা আত্মতৃপ্তি অর্জন করতে লাগলো। এভাবে সমাজের ভালো লোকগুলো একে একে পৃথিবী থেকে বিদায় নিল। তাদের পরবর্তী প্রজন্ম দুনিয়াতে আসলো, তারা দেখলো যে তাদের ইবাদত গাহের মধ্যে অনেকগুলো মূর্তির ছবি দেখা যাচ্ছে, ভালো লোকদের ছবি দেখা যাচ্ছে। তখন তারা তাদের পূজা করা শুরু করলো, তাদের ইবাদত করা শুরু করলো। এভাবে তারা মনে করলো এটাই তাদের আসল খোদা। তারা ইব্রাহিমী আদর্শকে ভুলে গিয়ে মূর্তিকে তাদের ইবাদতের জন্য তাদের খোদা নির্বাচন করে নিল। পরিশেষে তারা আল্লাহ তাআলাকে ভুলে গেল। এভাবে আল্লাহ তাআলাকে ভুলে গেল, শয়তান তাদেরকে বুদ্ধি দিল। তো এরকম ভাবে আমরাও আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশেও এই সমস্ত মাজারগুলোর মধ্যে পীর আউলিয়াদের ছবিগুলো অঙ্কিত করে তাদেরকে শ্রদ্ধা করা হয়। এটা এভাবে যদি চলতে থাকে এক সময় মূর্তি পূজাতে রূপান্তরিত হয়ে যাবে। এই জন্য আহলে হক উলামায়ে কেরামগণ সতর্ক করেন যে এগুলো করা ঠিক নয়। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু কবরি ঈদা, তোমরা আমার কবরকে ঈদ বানাইও না। অর্থাৎ যেভাবে তোমরা দুই ঈদের সময় সমবেত হও, ঠিক তেমনিভাবে বছরের নির্দিষ্ট দিনে ইবা জিয়ারত করার জন্য আমার কবরে তোমরা সমবেত হইও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, লা তাত্তাখিযু মাসাজ লা তাত্তাখিযু কবরি মাসাজিদা, তোমরা কবরকে সেজদার জায়গা বানায়ো না, মসজিদ বানায়ো না। অতএব কবরে সেজদা দেওয়া, পীর ওলি আউলিয়া এদেরকে সুপারিশ করনেওয়ালা, সাহায্যকারী মনে করা এটি ঠিক নয়, এটি শিরিক, এটি অন্যায় কাজ, আল্লাহর সাথে শরীক করা হয়। তো এই রজব মাস হলো ইবাদত বন্দিগির মাস। বেশি বেশি আমরা নফল ইবাদত বন্দি করব, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব এবং রজবের সাতাশ তারিখে পারলে নফল রোজা রাখব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন।